বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি ২২তম পর্ব। ১৫ই মার্চ এমন এক পরিস্থিতিতে প্রেসিডেন্ট ঢাকায় এসে পৌঁছান যখন পূর্ব পাকিস্তানে শেখ মুজিব স্বাধীনতা প্রায় ঘোষণা করেছেন। অপরদিকে পশ্চিম পাকিস্তানে জনাব ভুট্টো দুই সরকারের পক্ষে বক্তব্য দিয়ে দেশের বিভক্তি প্রায় স্বীকার করে নিয়েছেন। পাকিস্তান সরকার প্রধান জেনারেল ইয়াহিয়া খান ও পশ্চিম পাকিস্তানের অন্যান্য ছোট দলগুলোর নেতৃবৃন্দ তখনও আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন পাকিস্তানের ঐক্য এবং সংহতি বজিয়ে রাখার। ইয়াহিয়া খান জনাব ভুট্টোকে ঢাকায় আসবার জন্য অনুরোধ জানান। জবাবে জনাব ভুট্টো প্রেসিডেন্টকে বলেন, শেখ মুজিব যখন প্রচ্ছন্নভাবে স্বাধীনতাই ঘোষণা করে বসেছেন তখন ঢাকায় গিয়ে আলোচনা করার কোনো যৌক্তিকতা নেই, এতে কোনো ফায়দাও হবে না। তার এ ধরনের মনোভাব থেকে এটাই পরিষ্কার বোঝা যায় যে জনাব ভুট্টোর কাছে তখন পাকিস্তানের অখণ্ডতার চেয়ে ক্ষমতাই বড় হয়ে উঠেছে। ক্ষমতা লোভের জন্য দুই অংশের দুই নেতাই মরিয়া হয়ে উঠেছেন। তাদের উদ্দেশ্যমূলক কার্যক্রমের ফলে দেশ এবং জাতির কী অবস্থা হবে সে ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই। ক্ষমতার অন্ধমোহে তারা বিদেশি শক্তির হস্তক্ষেপকেও মেনে নিতে দ্বিধাবোধ করছিলেন না। প্রেসিডেন্ট যখন ঢাকায় তখন থেকেই সামরিক জান্তা কন্টিনজেন্সি প্ল্যান বানাতে শুরু করে। প্ল্যান অনুযায়ী পশ্চিম পাকিস্তান থেকে আকাশপথে কলম্বো হয়ে আর্মি রিইনফোর্সমেন্ট পাঠানো শুরু হয় পূর্ব পাকিস্তানে। ভারত সরকার শ্রীলঙ্কা সরকারের উপর চাপ প্রয়োগ করে পশ্চিম পাকিস্তান থেকে কলম্বো হয়ে পূর্ব পাকিস্তানে বিমান যোগাযোগ বন্ধ করার, কিন্তু তাদের সে প্রচেষ্টা ব্যর্থ হয়। কলম্বো সরকার ভারতীয় চাপের মুখে নতি স্বীকার করতে অস্বীকৃতি জানায়। ঢাকার মাটিতে পা দিয়ে প্রেসিডেন্ট বুঝতে পারলেন অবস্থার আমূল পরিবর্তন হয়েছে, জনগণ বিক্ষুব্ধ, রাজনৈতিক পরিস্থিতি বিস্ফোরণমুখ। তার মানে মনে হলো তিনি যেন ভিন্ন কোনো দেশে এসেছেন, তার অতি চেনা পূর্ব পাকিস্তান যেন এটা নয়। যাই হোক, প্রতিকূল অবস্থার মাঝেই ১৬ই মার্চ ইয়াহিয়া মুজিবের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। ওই দিন সকাল ১১টায় শেখ মুজিব রাষ্ট্রপতি ভবনে এলেন বৈঠকের জন্য।
তার গাড়িতে উড়ছিল একটি কালো পতাকা। আগের সপ্তাহে পুলিশের গুলিতে শহীদদের স্মরণে ওই কালো পতাকা গাড়িতে লাগানো হয়েছিল। বৈঠকে শেখ মুজিব অনতিবিলম্বে ক্ষমতা হস্তান্তর এবং মার্শাল ল উঠিয়ে নেবার দাবিসহ তার ৪ দফা প্রেসিডেন্টের কাছে পেশ করেন। ক্ষমতা হস্তান্তর করার জন্য ১৯৬৯-৭০ সালে প্রেসিডেন্ট কর্তৃক প্রণীত শাসনতন্ত্রের খসড়ার উপর ভিত্তি করে কোনো আলোচনার অবকাশ আর তখন ছিল না। ফলে প্রেসিডেন্টের পক্ষে শুধু দুটোই রাস্তা খোলা ছিল: এক, বাংলাদেশের স্বাধীনতা মেনে নেওয়া; দুই, শেখ মুজিবের বিদ্রোহের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু যে কোনো প্রকার সামরিক পদক্ষেপে প্রাণহানি শুধু ঘটবে না, পরিশেষে এ ধরনের পদক্ষেপের পরিণতি বা কী হবে সে সম্পর্কেও কিছু বলা সম্ভব ছিল না। এই অবস্থায় সিদ্ধান্ত গ্রহণ করার ব্যাপারে এক কঠিন সমস্যার মুখাপেক্ষী হন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান। জান্তার কট্টরপন্থী জেনারেলদের মধ্যে অনেকেই, যেমন জেনারেল হামিদ খান প্রমুখরা ভেবেছিলেন ৭২ ঘন্টার মধ্যেই সামরিক অভিযান চালিয়ে তারা বাঙালিদের বিদ্রোহ দমন করতে পারবেন। ১৯৬৯ সালের মার্শাল ল প্রয়োগের সফলতাই তাদের মাঝে এ ধরনের ধারণা সুদৃঢ় করেছিল। কিন্তু তারা ভুলে গিয়েছিলেন যে ১৯৬৯ সালের মার্শাল লকে বাঙালি জনগণ মেনে নিয়েছিল তখনই, যখন পর্দার অন্তরালে জান্তা প্রধান অতি সত্বর জাতীয় নির্বাচন সংঘটিত করে ক্ষমতা হস্তান্তর করার প্রতিজ্ঞা করেন। কিন্তু ১৯৭১ সালে অবস্থার আমূল পরিবর্তন ঘটে। বাঙালি জাতীয়তাবাদ তখন তুঙ্গে। সারা পূর্ব পাকিস্তানে তখন মুক্তিযোদ্ধা স্বাধীনতার দাবি জনগণের মাঝে বিক্ষিপ্ত আন্দোলনের জোয়ার সৃষ্টি করেছে। প্রেসিডেন্ট শেখ মুজিবকে সংঘাতের পথ বর্জন করার জন্য আকুল আবেদন জানান। বৈঠকে মুজিবকে সিদ্ধান্তহীন মনে হয়। ঘটনা প্রবাহের চরম পরিণতি কী হবে সে সম্পর্কে তিনিও ছিলেন শঙ্কিত। মুখে বিপ্লবী বাণী উচ্চারণ করলেও চারিত্রিকভাবে শেখ মুজিব ছিলেন সুবিধাবাদী, দুর্বল ও ভীরু চরিত্রের রাজনীতিবিদ। ফলে অসম্ভবকে সম্ভব করার জন্য ইয়াহিয়া মুজিব যখন আলোচনায় ব্যস্ত, তখন যুদ্ধবাজ জেনারেলরা বাঙালি জাতিকে সমুচিত শিক্ষা দেওয়ার জন্য সামরিক অভিযানের পরিকল্পনা প্রণয়নে ছিলেন ব্যস্ত। এ অবস্থায় ২০শে মার্চ সংবাদপত্রে প্রকাশিত খবরে বলা হয়, প্রেসিডেন্ট ও শেখ মুজিবের মধ্যে শাসনতন্ত্র নিয়ে একটি আপোষ সমঝোতা হয়েছে, যার মধ্যে মুজিবের ৬ দফা প্রতিফলন ঘটেছে। মার্শাল ল অনতিবিলম্বে উঠিয়ে নিয়ে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারেও একটি সমাধান প্রেসিডেন্ট ও জনাব মুজিবুর রহমান মেনে নিয়েছেন বলেও সংবাদপত্রে খবর প্রকাশিত হয়।
ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে একটি ঘোষণাপত্রের খসড়াও চূড়ান্ত করা হয়। তাতে বলা হয়, কেন্দ্রীয় এবং প্রাদেশিক মন্ত্রিসভা নির্বাচিত সদস্যদের মধ্যে থেকেই মনোনীত করা হবে। জাতীয় সংসদকে দুইটি কমিশনে ভাগ করা হবে। কমিশন দুটি পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের জনগণের দাবি দাওয়ার পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় বিধি নির্ধারণ করবে, যা পরে শাসনতন্ত্রের অংশ হিসেবে পরিগণিত হবে। এর ভিত্তিতেই জাতীয় অধিবেশনে দেশের জন্য নতুন একটি শাসনতন্ত্র প্রণীত হবে। খসড়া ঘোষণাপত্রে জনাব GW Chowdhury প্রণীত 1971 জানুয়ারির শাসনতন্ত্র বিষয়ে খসড়ার আলোকেই কেন্দ্র ও বাংলাদেশের সম্পর্কে নির্ধারিত হবে বলে উল্লেখ করা হয়। খসড়ায় মুজিবের 6 দফার প্রায় সবটাই গৃহীত হয় পাকিস্তানের ঐক্য বজিয়ে রেখে। কিন্তু খসড়া ঘোষণাপত্র সম্পর্কে জান্তার জেনারেলরা নেতিবাচক অভিমত পোষণ করে আসছিলেন গোড়া থেকেই। তাদের মতে চাপেই পড়েই প্রেসিডেন্ট এ ধরনের ঘোষণাপত্র তৈরি করতে বাধ্য হয়েছিলেন। ফলে তাদের কাছে প্রেসিডেন্টের ঘোষণাপত্রের তেমন গ্রহণযোগ্যতা ছিল না। পরবর্তীকালে তাদের এ ধরনের মানসিকতা এবং প্রজ্ঞার অভাবেই জাতীয় জীবনে নেমে এসেছিল চরম বিপর্যয়।